রাজ্য সরকারের ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমার বটতলা এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতি মরশুমের ধান ক্রয় শুরু হয়। এদিন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে ধান ক্রয় কর্মসূচির সূচনা হয়। একই সঙ্গে এদিন একটি দ্বিতল বিশিষ্ট গ্রামীণ কৃষি বিপণন বাজারেরও উদ্বোধন হয়। খাদ্য ও কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে এবছর রাজ্যে মোট 31টি ধান ক্রয় কেন্দ্রের মাধ্যমে 30,000 মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে। বর্তমানে ধানের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি 23 টাকা, যা 2018 সালে ছিল 17.50 টাকা। 2018 সাল থেকে এ পর্যন্ত রাজ্যের 1 লক্ষ হাজার কৃষকের কাছ থেকে 2 লক্ষ মেট্রিক টনেরও বেশি ধান ক্রয় করেছে রাজ্য সরকার। সেই সাথে কৃষকদের মধ্যে বিতরণ করা হয়েছে প্রায় 446 কোটি টাকা, যা গ্রামীণ অর্থনীতিকে যথেষ্ট চাঙ্গা করেছে বলেই জানান খাদ্যমন্ত্রী।
খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যে যৌথ উদ্যোগে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করে থাকি প্রতি বছর দুবার, এবারকার মরশুমের ধান ক্রয় আমরা দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার এই অঞ্চল থেকে শুরু করলাম। সারা রাজ্যে 31টা paddy procurement centre খোলা হয়েছে এবং দক্ষিণ জেলাও তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিগত দিনে দক্ষিণ জেলা থেকে আমাদের অধিকাংশ ধান আমরা ক্রয় করেছি কৃষকদের স্বার্থে। তো স্বাভাবিকভাবেই এবারও আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমরা লক্ষ্যমাত্রা, ধার্যমাত্রা রেখেছি সারা রাজ্যে 30,000 এমটি ধান আমরা ক্রয় করতে পারবো। এবং এখন পর্যন্ত সারা ত্রিপুরা রাজ্যে আমাদের সরকার গঠিত হওয়ার পর আপনারা জানেন যে বিগত দিনে গোয়েবলসীয় কায়দায় কৃষকদেরকে ভুল বোঝানো হতো এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর আমরা বলেছিলাম নির্বাচনের আগেই যে সরকার প্রতিষ্ঠিত হলে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করব। এবং 18 সালে সরকার গঠিত হওয়ার পর 17 টাকা 50 পয়সা দরে ধান ক্রয় আমরা শুরু করি। আজকে সেই এমএসপি 23 টাকা ভারতবর্ষের সরকার সেটা ঘোষণা দিয়েছে। এবং এখন পর্যন্ত আমরা 1,17,000-এর উপর কৃষকের কাছ থেকে ধান ক্রয় করেছি, 2,25,000 এমটির উপর ধান আমরা ক্রয় করেছি এবং 446 কোটি টাকা এই ধান ক্রয়ের উপর সেখানে কৃষকদের পকেটে আমরা দিতে পেরেছি। এটা গ্রামীণ অর্থনীতিকে যেমন স্ফীত করবে, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে যেমন শক্তিশালী করবে, ঠিক তেমনি এই সরকার যে কৃষক বান্ধব এবং কৃষি বান্ধব সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকার কৃষি বান্ধব সরকার, সেটা কৃষকদের ইতিমধ্যে তারা বুঝতে পেরেছে। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বারবার বলেছি যে যতদিন সরকার আমাদের থাকবে, কৃষকদের কাছ থেকে ধান ক্রয় আমাদের অব্যাহত থাকবে, কারণ আমরা চাই কৃষকের কাছে অর্থ যাবে, তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, তারাও রাজ্যের জিএসডিপি বৃদ্ধিতে তারাও এগিয়ে আসবে।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাপ্রু মগ এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, RE news.